নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাউরুটি দিয়ে লোভনীয় একটা মিষ্টি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আমি এই লোভনীয় মিষ্টিটা কিভাবে তৈরি করি বন্ধুরা, দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি এই পাউরুটির এই সাইডগুলোকে কেটে নেব। এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে এই সাইডগুলোকে বাদ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এগুলো করে আমি ফিরে আসছি। ছুরির সাহায্যে আমি পাউরুটির এই চারপাশ কেটে এই ভিতরের নরম অংশটা বার করে নিয়েছি, আর এই দেখুন পুরো অংশটা বাইরে রেখেছি। এই অংশটা দিয়ে আমি মিষ্টিটা তৈরি করব, আর এই অংশটা কিন্তু ফেলে দেব না, এটা অন্য কোনো রান্নায় আমি ব্যবহার করব। তাছাড়াও এটা যদি একটু কড়াই গরম করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেন, যে কোনো পকোড়া চপ ভাজায় এই গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন।
এখানে আমি একটা কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটা লোতে দিয়ে পাউরুটির টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। অল্প আছে, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে অল্প আছে এগুলো সুন্দর করে ভেজে নেব। অল্প আছে এপিট ওপিট করে আমি দেখুন বন্ধুরা সুন্দর ভেজে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, জোর আঁচ দিলে এটা কিন্তু পুড়ে যাবে। এখন একটা একটা করে আমি তুলে নেব। ভাজা রুটিগুলো আমি তুলে নিয়েছি, আর বাকি তেলটা আমি একটা বাটিতে ঢেলে রেখেছি। এখন এই কড়ার ভিতরে দিয়ে দেবো হাফ কাপ মতন চিনি। এখানে চিনিটা কিন্তু রুটির পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। দিয়ে দেব একই পরিমাণ জল, সাথে দিয়ে দেবো একটা এলাচ। এখন এটাকে আমি একটা চিনির সুন্দর শিরা তৈরি করে নেব। আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনির শিরাটি তৈরি করে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা রুটিগুলোকে দিয়ে দেব।
রুটিগুলোকে এইভাবে দু মিনিট আমি ভিজিয়ে রেখে দেব। দু মিনিট মতন আমি এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর ভিতরে কিন্তু রসগুলো ঢুকে গেছে আর এটা কিন্তু নরমও হয়ে গেছে। এখন খুব বেশি নরম করা যাবে না। এখন এই শিরা থেকে এই রুটিগুলোকে তুলে নেব। রুটিগুলোকে আমি তুলে নিয়েছি আর এই চিনির শিরাটি কিন্তু আমি একটা পাত্রে ঢেলে রেখে দেবো, এটা আমার অন্য কাজে লাগবে। এখন আমি কড়াইতে হাফ লিটার মতো দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একদম ঘন করে নেব। তাহলে বন্ধুরা আমি দুধটা ঘন করে ফিরে আসছি। পুরোটা দেখাতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দুধটা কিন্তু আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমার ভালো রকম ঘন হয়ে গেছে। এখন দুধটাকে আরও টেস্টি বানানোর জন্যে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ, আর সাথে দিয়ে দেবো যে চিনির শিরাটি ঢেলে রেখেছিলাম সেই শিরাটি। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম ক্ষীর হয়ে গেছে। এটা কিন্তু আর একটু জাল দেবো। এই ক্ষীরটা কিন্তু খুব শক্ত করা যাবে না, আবার একদম হালকা থাকলেও হবে না। বন্ধুরা, পাউরুটি খেয়ে অনেক সময় বাড়িতে দুটো এক পিস থেকে যায়, তখন ফেলে না দিয়ে আপনারা যদি এইভাবে তৈরি করে দেন, বাচ্চা বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। একদম ইউনিক একটা মিষ্টি রেসিপি আর দুর্দান্ত খেতে হয়। এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে তৈরি করে একবার বানিয়ে বাড়িতে অবশ্যই খাবেন। দেখুন এখন কিন্তু ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব।
এখন আমি এক পিস করে রুটি নেব, আর যে ক্ষীরটি তৈরি করে রেখেছিলাম চামচে করে, সেই ক্ষীরটি নিয়ে এর উপরে এইভাবে বসিয়ে দেব। এখন আর এক পিস রুটিকে এইভাবে এর উপরে বসিয়ে দেব। এখন একটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে দেব, তাহলে এই রুটিটাও এই ক্ষীরের সাথে একদম সেট হয়ে বসে যাবে।
আবারও আমি আর এক পিস রুটি নিয়েছি, আবারও একটু ক্ষীর এইভাবে বসিয়ে দিচ্ছি। আর একটা রুটিকে এইভাবে বসিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আবার চেপে দিয়েছি। বন্ধুরা, আমার এই মিষ্টি তৈরির পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।